এটা এটা উঠাতো উঠাতো, নতুন না?
হ্যাঁ,
এটা পুরা নতুন বই ভাই, দেখি এদিকে উঠে আসো, ওদিকে উঠে, ওইটা উঠতে পারবা?
ফেলা লাগবে কেন?
আরে এটা তো নতুন রে ভাই, তুমি দেখো, তুমি দেখো, এটা কি কোনো পাতা পুরানো হয়েছে? দেখো পুরানো হয়েছে, পুরানো হয়েছে দেখো।
এটা নতুন, খালি পুরাতন, খালি ওইটা
হ্যাঁ, আরে এনে দেখো কায়দা বই পড়ে আছে, কি অবস্থা এটা?
সব আরবি লাগে
কেন
ফেলে দিচ্ছে অন্য
কেন? বই তো ভালো, বই তো ভালো, তুলবা নাকি?
মাটিতে পুঁতে দিলেই তো। ওই যে আরেকটা তোলা যাবে না, প্রচুর ময়লা পানি,
এই যে এখানে নামলে তো তুমি নামলে এটা দিয়ে আঁকাইতে পারবা।
এগুলো তোলা তো লাভ নাই, নষ্ট হয়ে গেছে।
তাও একটু দেখতাম, যাও, এই যে যাও তো, যাইতে পারবো নাকি? যাও, এই যে বাসটা নিয়ে যাও,
যাও তোমার বাস
বাসটা নিয়ে যাও, একটা উঠাইতে পারো নাকি দেখো, বড়টা আর ওই যে আরবি লেখাগুলো উঠাইতে পারো নাকি দেখো। আস্তে আস্তে পড়ো না, পড়ো না, খবরদার। হ্যাঁ হ্যাঁ, ওইটা দাঁড়াও, ওইটা দাঁড়াও, বাসে বাসে দাঁড়াও না, বাসে দাঁড়াও না,
ওটাতে লেখা
উঠাও উঠাও, এখানে রাখো,
উপরে কোনো জায়গায় রাখো, নিচে রাখো।
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, আর হাতে দাও, যাও ওইগুলো উঠাও।
ওই যে ওই তারের উপরে রাখো।
আরবি লেখা বই পানির ভিতরে পড়ে আছে, দেখেন পুরোটাই কিন্তু আরবি। আহা, বইটা ছিঁড়ে যেতেছে, এই দেখেন পুরোটাই আরবি। আমি আপনাদের দেখাই, এই দেখেন ও পানির ভিতর থেকে তুলতেছে বইগুলা। আর উঠাইতে পারো নাই?
ওইটা উঠেছে, ওই যে আরেকটা,
আরেকটা ওই ভালোটা ওটা, এটা তো নতুন বই,
ওই যে ওই দূরের ওইটাও নতুন।
ওইটাও নতুন, এটা নতুন বইগুলা ভাই, এই আরবি বইগুলো এমনি কেন ফেলাইছে ভাই? ওইটা ভালোটা ওঠাতো বাবু একটু কষ্ট করে। হায় হায়, দেখেন আরবি লেখা গাইস, পানির ভিতরে আরবি লেখা বই। হ্যাঁ, এটা কিন্তু ভালো বই,
সবগুলাই ভালো, ওইটা খালি পুরাতন। আর
সবগুলো ভালো না? হ্যাঁ, ওই যে দূরে আমি দেখতেছি ওইটা তো ভালো বই, ওইটা একটু চেষ্টা করো না, এটা একটু চেষ্টা করো না, এটা ওই সামনে যে পা দাও, হ্যাঁ হ্যাঁ ওইখানে পা দাও, আগে বাঁশ দিয়ে দেখে নাও।
ওই যে দূরে আরেক,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা উঠাতো উঠাতো, নতুন না?
হ্যাঁ
এটা পুরা নতুন বই ভাই, দেখি এদিকে উঠে আসো, ওইদিকে উঠে, ওইটা উঠতে পারবা?
ওটা দূরে,
হুম, এই দেখেন গাইস, এটা পুরা কিন্তু নতুন বই, এই যে দেখেন, এটা কি পুরাতন কিছু পাবেন? দেখেন পুরা নতুন বই, এই যে, এই যে পুরা নতুন বই,
ওই কয়টা আর কোনোটা না,
এই যে এটা এখানে পড়ে আছে, এটাও কিন্তু নতুন। ওই যে ওইটা একদম দেখতেছেন, ওইটা কিন্তু পুরা নতুন, ওইটা একদম ব্যবহারই হয় না জীবন।
ওইটা পুরা নতুন, ওইটার ব্যবহারই হয়
ওই যে একটা, ওই যে একটা দূরে, এরকম একটা জায়গায় এরকম আরবি বই কেন পড়ে থাকবে? আমার কথা কি তুমি বুঝতেছো?
হ্যাঁ
এটা এটা মানে কি ভাই? তুমি দেখো, এটা নতুন না পুরাতন? দেখো এটা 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 একটা পাতাও কি নষ্ট হয়েছে?
পরা যাবে এখন। হ্যাঁ, পানিতে একটু দাগ
এদিকে আসো, এটা ধরো, হেলমেটটা ধরো।
তো গাইস দেখতেছেন যে আরবি বই আমি কোথায় রাখবো আমি বুঝতেছি না। ও ধরো তো বাবু, আমি নিচে রাখতে চাইতেছি না। হেলমেট রাখো, হেলমেট নিচে রাখো, তুমি হেলমেট রাখো না ভাই। এটা ধরো, এটা ধরো। তো গাইস আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, এই যে দেখেন আমার হাত পা কাঁপতেছে, লিটারালি ভাই হাত পা কাঁপতেছে। এটা এটা মানে এটা কি কোনো মানুষের কাজ? তুমি পুরান বইগুলা পানিতে কেন ফেলবা? পানিতে ফেললে তো মানুষের পায়ের নিচে যাওয়ার সম্ভাবনা থাকে না।
আর এদিকে সবাই ময়লা ফেলে তো,
মাটিতে ময়লা ফেলে, পানি ফেলে, তুমি তোমার বাড়ির আঙ্গিনায় বা কোনো জায়গায় পুঁতে ফেলো বইগুলা, বা এমন পানিতে ছাড়বা যে পানিতে স্রোত যায় ভেসে যায়। এই পানিতে কি স্রোত যাওয়ার কোনো ওয়ে আছে? তো এটা কি অবস্থা?
আর এগুলো ফেলা লাগবে কেন?
আরে এটা তো নতুন রে ভাই, তুমি দেখো, তুমি দেখো এটা কি কোনো পাতা পুরান হয়েছে? দেখো পুরান হয়েছে, পুরান হয়েছে, দেখো আমি খুলে খুলে দেখাই, দেখো দেখো এই জায়গাটা, হ্যাঁ ইস ইস ইস, এই জায়গাটা ছিঁড়ে যাইতেছে।
এটা নতুন, খালি পুরাতন খালি ওইটা ওইটা ভাবলাম যে ফেলাইছে, আর এগুলো সব নতুন।
আমি এখন কি করবো তুমি বলো?
রেখে দিবা নাকি কি করবো?
এটা কি একটা অবস্থা রে ভাই, এটা তো টান দিলে ছিঁড়ে যায়, এটা তো ছিঁড়তে চাইতেছে না। দেখেন গাইস, আপনারা কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না। দেখেন এই যে, এই যে গাইস, আপনারা এখন কমেন্টে অনেকে বলতে পারেন যে বইগুলো এখানে হয়তো কেউ ইচ্ছা করে ফেলায় নাই, ভুল করে পড়ে গেছে, এটা কি তোমার মনে হতেছে অনিচ্ছাই করা? দেখো তো সব এই হেলমেট দেখো সবগুলা বই যাইতেছে। ওই যে ওইটা একটা পুরাতন বইটা মানলাম, ঠিক আছে মানলাম, তুমি একটা ভালো নদীতে ফেলাও যেটা স্রোত চলে, তুমি এমন একটা বদ্ধ জলাশয় কেন ফেলাইবা? কথা কি ঠিক আছে? যুক্তি আছে কথায়? তুমি দেখো এটা, এটা কি অবস্থা রে ভাই, এটা একটা, এটা তো নতুন বই, এটা যেই হোক ফালাইছে কে ভাই?
এগুলো তো নতুন, এগুলো ফেলবে কেন?
এটা কি ফালানোর জিনিস? এটা আরবি বই কি ফালানোর জিনিস? মানুষ কতটা অমানুষ হইলে এই এই কাজগুলা করতে পারে। এই বইটা এখন আমি কি করব? পানি এখনো পড়তেছে দেখেন, ওই যে দেখেন আরবি বই, নতুন আরবি বই এরকম নদীতে। সো দেশ এখন কোথায়? এটা কি কোনো অমুসলিমের কাজ নাকি মুসলিমের কাজ আমি বুঝতেছি না। এই তোমার হাতের এটা দেখি, এটা ধরো, এটা হাতে ধরো। এই যে গাইস দেখেন, এটা পুরাতন হয়েছে বাট এটা তো পরা যাবে, যাবে না?
হ্যাঁ এটা ইয়া আমপারা মনে হয়।
এটা আম কি, এটা আমপারা না, এটা হ্যাঁ হ্যাঁ বড় আমপারা, এই যে বড় আমপারা দেখেন, এই যে এটা কি পরা যাবে না?
হ্যাঁ আমপারা, বড় আমপারা।
এটা একটা পেজও, একটা পেজও এখনো নষ্ট হয় নাই, জাস্ট উপরের পেজটা আমিটা তাও আমার হাত থেকে হয়তো ছিঁড়ছে, আল্লাহ আমারে মাফ করুক যে পোকা পোকা বেরোইতেছে, আমার হাত থেকে ছিঁড়ছে, এটা আল্লাহ আমারে মাফ করুক।
এটা তো অনেক সুরাত।
তো এই যে এটা হয়তো আমার কাছ থেকে ছিঁড়ছে তোলার সময়। তো পানি আলা অবস্থা আপনারা বুঝেন যে কাগজে পানি থাকলে কেমন এটা ইয়ের মতো থাকে, মোমের মতো থাকে। তো আরো সামনে যে নতুন একদম আছে, ওই সামনে একটা নতুন আছে একদম নতুন। তো এই নতুন বইগুলো ফেলানোর কারণ কি? এটা কি করবা বলো?
নিয়ে যাই নাকি? চলো নিয়ে যাই,
নিয়ে কোথায় রাখবো এটা?
নিয়ে করবো এগুলো শুকাই।
তো অনেক সময় লাগে। এটি আমরা, হ্যাঁ
তো তোমার ব্যাগ রাখতে পারবা? ব্যাগ রাখো, ব্যাগে রাখো। তো গাইজ আমরা ওইগুলা তুলতে পারলাম না, আপনাদের আমি দেখাই না, আমি বুঝতে পারতেছি না ক্যামেরাতে, আপনারা বুঝতেছেন নাকি? ওই যে দূরে ওইগুলা আমি তুলতে পারি না, ওইখানে যাওয়াটা পসিবল হয় নাই। সো কি কাজ করতে আসে কি চোখে পড়লো দেখছো? সো আমার ইচ্ছা করতেছে এটা পানিতে নেমে হলেও নিয়ে আসতে, বাট
কিন্তু শু আছে তো, নাহলে আমি আনতাম।
শুটা খুলে যাবে একটু পা উঁচু করে।
খুলে ওই পা হিয়ানে কাদা আছে আর ময়লা, এদিকে প্রচুর ময়লা নিচে দেখা যাইতেছে না, ময়লা ফেলে সব।
হ্যাঁ এখানে কাদার অনেক নিচ তো, অনেক ময়লা। কেমনে ফালাইছে রে ভাই বইয়ের উপর, এত কিসের রাগ? আসো ধরো, এটা ব্যাগে রাখো, এটা এটা তো ভালোভাবে পরা যাবে, এটা শুকাইলে ধরো। আল্লাহ মাফ করেন আল্লাহ, আমি ওইগুলা নিতে পারতেছি না, ওইখানে যাইতে পারবো না আমি এখন। সো আমি এখন চলে যাইতেছি গাইস।